আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে মাত্র তিন দিনে কিভাবে রুহানি শক্তিকে বাড়াবেন, বাতিনি নজরকে খোলা খুলবেন। খুবই সহজ এবং পাওয়ারফুল। আপনারা চাইলেই খুব সহজেই তিন দিনের মধ্যে আপনার রুহানি শক্তিকে বাড়াতে পারবেন এবং বাতিনি নজরকে আপনারা খুলতে পারবেন। এর জন্য সামান্য কিছু আপনাকে কাজ করতে হবে, যে কাজটি যদি আপনি করতে পারেন আশা রাখছি যে আপনার রুহানি অবশ্যই বাড়বে, বাতিনি খুলবে। মাত্র তিন দিন আপনাকে আমল করতে হবে এবং আগামী যে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার রয়েছে সেই তারিখ থেকে আপনাকে আমল করতে হবে। তো কেমনভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো আপনাদেরকে বলবো যে আপনারা নতুন চাঁদের প্রথম যে বৃহস্পতিবার হবে সেই বৃহস্পতিবার রাত্রি ঈশার নামাজের পরে আপনি আপনার কাজ যেগুলো থাকবে সেগুলো আপনি সেরে নিন। সেরে নেওয়ার পরে আপনি একটি জায়নামাজ নিয়ে যেখানে মানুষের ডিস্টার্ব করবে না এমন কোনো জায়গায় আপনারা চলে যেতে পারেন। বিশেষ করে যদি আপনারা মসজিদে পারেন তো মসজিদেও আমল করতে পারেন। তো খালি ঘর, ফাঁকা ঘর বা মসজিদ বা ফাঁকা কোনো জায়গা যেখানে আপনি আমল করলে কোনো রকমের আপনার পেরেশানি হবে না, মানুষের শোরগোল আপনার কান পর্যন্ত পৌঁছাবে না, এমন একটি জায়গায় আপনি চলে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, প্রথমে আপনি দুই রাকাত আপনি হাজতের নামাজ পড়বেন এবং নিয়াত রাখবেন যে আপনি রুহানিয়াত বাড়ানোর জন্য এই হাজতের নামাজ পড়ছেন এবং যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। দুই রাকাত নামাজ আপনি পড়ে নেবেন। নামাজ যখন পড়া হয়ে যাবে আপনি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আপনি করবেন কি, তাহাজুতের নামাজটা আপনি আদায় করে নেবেন। তাহাজুতের নামাজ আদায় যখন আপনার হয়ে যাবে আপনি তখন চুপ করে বসে যান। বসে গিয়ে আপনি আল্লাহর জিকির আজকার করবেন, বিশেষ করে ইয়াল্লাহ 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 এইরকম আপনি পাঠ করতে শুরু করবেন। তো যখন আপনি পাঠ করতে করতে দেখবেন যে আপনার অসুবিধা হচ্ছে, যে আপনি আর পাচ্ছেন না, তখন আপনি উঠে যাবেন। উঠে যাওয়ার পরে চার রাকাত নামাজে কোনো ফায়াকুন, আপনারা এটা আমার চ্যানেলও পেয়ে যাবেন।
তো এই নামাজটি আপনি পাঠ করবেন এবং অনেক সময় আপনি এটা সার্চ দিয়েও নামাজের নিয়ম কানুন পেয়ে যেতে পারেন। যাদের কাছে কিতাব রয়েছে সেই কিতাবও আপনি পেয়ে যাবেন। চার রাকাত কুন ফায়াকুন নামাজ পড়ার পর আবারও আপনি বসে যান এবং সেই রকমভাবে আল্লাহ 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 আল্লাহর নাম আপনি পড়তে শুরু করুন। এতটা আওয়াজে পড়বেন যাতে আপনি নিজে শোনেন এবং বাইরের মানুষ যেন না শুনতে পায় সেরকমভাবে আপনি পাঠ করবেন। ফজরের আগ পর্যন্ত আপনি এটা পাঠ করবেন। পাঠ করার পরে ফজরের আপনি নামাজটা যখন আজান হয়ে যাবে ফজরের নামাজটা পড়বেন। পড়ার পরে আপনি একটু ঘুমাবেন। এইরকমভাবে আপনাকে তিন রাত একইভাবে আমল করতে হবে। আশা রাখছি তিন রাতের মধ্যে আপনার রুহানি বেড়ে যাবে, বাতিনি খুলে যাবে এবং মক্কেল পর্যন্ত আপনার হাজির হয়ে যেতে পারে যদি আপনি ঠিকঠাক করে আমল করেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমল করুন, কামিয়াব হবেন। যাদের রুহানির সমস্যা রয়েছে আপনার রুহানি বাড়াতে পারবেন কষ্ট করে তিন রাত্রি যদি আপনি এরকমভাবে আমল করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি খুবই আপনাদের জন্য ভালো ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইজাজত নেওয়ার জন্য হলেও অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।